না না, এটা ব্লক টলক নেই, ব্লক আরে না আগের দিকে যায় পাবেন। এই খেওয়াটা ভালো আছে সবচেয়ে, যেটা মারলে
কোনটা তিন মাস ওঠে?
মেলছে ভালো।
হ্যাঁ,
মাছই কমান দেখিচ্ছি না, এই যে জেনে খাওয়াচ্ছে একটা দুটো একটা দুটো করে তো উঠিচ্ছিল এই মানুষের।
বললে টেকনিক থাকা উচিত, টেকনিক।
জাল বেজে গেছে,
দাঁড়াবো, দেখে দেখে দাও, আরে দাও, দাও, এখান দাও।
ভিডিও দিচ্ছে, ভিডিও দিচ্ছে সিয়ামের।
আরে দাও, নাহলে শিং হবে। ইয়াদা দিলে শিং হয়, আর এদা দিলে শিং হবা লাগে। লিখি দেখি না, দেখি
কত
মেলাখানি ডেবে গেছে। পাথর নিচ্ছ কি?
না
চকলেট, আমি বুঝে আছি চকলেট।
খাই না,
এসে এটি দেওয়াটাই ভুল আছে, জাল খাও
না খাই
দেখি না, থামা না, ওকে দেবো না তো ভাই, দেবো না,
খাসি খাসি ঠিক আছে।
আমরা খাইছি।
চাকরি পাচ্ছে
এই চকলেট পেলে গেছে, এত চকলেট পেলে গেছে ওদেই
এটা থাকলে না বললে না
চকলেট। বড় মাছ হচ্ছে, নামও তো বুয়াল বেসে ওটি তাহলে এটা
তিনটে।
বাজে গেছে। হ্যাঁ হ্যাঁ
তোর থেকে তোর মা তুই তুলছু
বড় মানুষ হয় একদম।
হ্যাঁ, তো কিন্তু পাক মারুম মুই,
দুচোর থেকে তুই পাক পানু তোকে বা তোকে তোর না সৌরি দিয়া।
বুঝিস।
ওখান বাচ্চা
কেঁচুয়ার থেকে
ও যে দুটা নারকল ভাসিচ্ছে বা,
উঠে
ও যে দুটা নারকল
আরে কি আছে?
যাও সতীরা জান আসো ও যে।
হলে খাওয়া নারকল
হ্যাঁ না না, আমি অরিজিনাল ভাবে দেখে আনো।
খালি হলে
মানত, তাহলে মানতের মারছে ফি
হ্যাঁ
বসছি নাকি বা?
বসি।
ও বোন, আসো আসো আসো, আমাকে দাও,
হ্যাঁ
মাসালা বেলে দেন। আল্লাহ রহমতে তো আছি।
আমাকে দি, আমাকে দি, আমাকে দি।
বসি না, বসি গিয়ে
মুনি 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 মুনি
দিমো দিমো ইয়া ভাই রে
ওই মারতে মারতে হবে।
রবাল।
আর কোনটা কোনটা ঠেকলা?
ওই যে ওই জায়গা থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু এই জায়গা থেকে বোঝা যাচ্ছে।
মুনি বসি, মুনি বসি। আ
মাসো
মুনি মুনি
এই দুটা নারকল ভাসিচ্ছে, ওই যে
মুনি
নারকেল নারকেল, ওই যে ওই যে
যত।
মুনি মুনি।
এ হাতের মধ্যে ফুরে যাবে ছোট মানুষের।
নারকল,
খালি নাই চল না।
ওই যে ওই যে।